আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কিভাবে হেফাজত করেন এবং সেই ব্যক্তির উপর যদি কোনো জুলুমও এসে যায় তখন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কিভাবে রক্ষা করেন। পুরো ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আল্লাহর প্রতি আপনার ঈমান আরও বেড়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আসুন মহান আল্লাহ তাআলার কাছে একটু প্রার্থনা করে নেই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার প্রতি আপনি আমাদের সকলকে আপনার সঠিক পথ দেখান এবং আপনার এবং আপনার রহমত দ্বারা আমাদেরকে পরিচালিত করুন, আমিন। এবং ইমানের প্রতি দৃঢ় থাকার তৌফিক দান করুক, আমিন। তো চলুন প্রিয় ভাইরা, শুরু করা যাক। আজকে যে ঘটনাটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আসহাবে কাহাফদের ঘটনা। আসহাবে কাহাফদের ঘটনা কুরআনের সূরা আল কাহাফে উল্লেখ করা হয়েছে। এটি একদল যুবকের গল্প যারা আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল এবং নিজেদের ঈমান রক্ষার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিল। একদল তরুণ এমন এক সমাজে বাস করত যেখানে শিরিক ও কুফরির প্রচালিত ছিল। তারা সত্য ধর্ম গ্রহণ করেছিল। একমাত্র তাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহর উপাসনা করা। কিন্তু তখনকার শাসক ছিলেন জালিম ও মুশরিক। তিনি তাদের বিশ্বাস পরিবর্তন করতে তাদেরকে বাধ্য করার চেষ্টা করেন। তখন ওই তরুণরা তাদের ঈমান রক্ষা করার জন্য আল্লাহর উপর ভরসা করে শহর ছেড়ে দিয়ে একটি গুহায় আশ্রয় নেয়। তখন আল্লাহ তাআলা তাদেরকে গভীর নিদ্রায় রাখেন, সুবহানাল্লাহ। এবং এমন এক নিদ্রা যেই নিদ্রা তিনশত নয় বছর তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিল। তিনশত নয় বছর পর যখন তারা জাগ্রত হয় তখন তারা তখনও তারা বুঝতে পারেনি যে আল্লাহ তাআলা তাদেরকে তিনশত নয় বছর যাবৎ ঘুম পাড়িয়ে রেখেছে। তারা মনে করেছিল হয়তো কিছুক্ষণ বা একদিনই মাত্র ঘুমিয়েছে। কিন্তু যখন তারা শহরে খাদ্য সংগ্রহ করতে যায় তখনই তারা বুঝতে পারে যে যুগ পরিবর্তন হয়ে গিয়েছে এবং তাদের সমাজে তাওহীদের দাওয়াত প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। তাদের এই ঘটনা মানুষের জন্য আল্লাহর কুদরতি এক নিদর্শন হিসেবে গ্রহণ করা হয়। আমরা এই ঘটনা থেকে শিখতে পারি আল্লাহর প্রতি দৃঢ় ঈমান। আমরা এই ঘটনা থেকে যা শিক্ষা নিতে পেরেছি সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে এক, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান রাখা। সত্যের পথে থাকলে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই সাহায্য করবেন। দুই, পরীক্ষা ও ধৈর্যের গুরুত্ব। ঈমানের পথে নানান ধরনের বাধা আসবেই, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ তাআলা মুক্তির পথ অবশ্যই দেখান। তিন, আল্লাহর অসীম ক্ষমতা। যে ব্যক্তি মনে করবে আল্লাহ তাআলা সমস্ত কিছুই পারে, তার জন্য এটা একদমই সহজ। কিন্তু কেউ যদি মনে করে মহান আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবে না, তাহলে অবশ্যই সে গুমরাহির পথে আছে। যিনি মৃত্যুকে জীবিত করতে পারেন, তিনি যুগ যুগ ধরে মানুষকে ঘুমিয়েও রাখতে পারেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদেরকে শেখায় যে ইমানের ত্যাগ স্বীকার করলে আল্লাহর পক্ষ থেকে আশ্চর্যজনকভাবে সাহায্য আসবে। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তাআলার প্রতি যদি বিশ্বাস রাখা যায় তাহলে যে কোনোভাবেই হোক না কেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, যদি এই ঘটনার যদি এই ঘটনা সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এটাও জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপনারা কি সম্পর্কে দেখতে চান। এবং অজানা ইতিহাসকে জানতে প্রকৃত ইতিহাস চ্যানেলটি প্রকৃত ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।